Bulgaria নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। প্রচুর পরিমাণে বাংলাদেশি ওয়ার্কারদের চাহিদা রয়েছে, বিশেষ করে গার্মেন্টসে যারা কাজ জানেন, সুইং অপারেটর, ফিনিশিং ওয়ার্কার, এছাড়া গার্মেন্টসের বিভিন্ন সেকশনে যারা দক্ষ অভিজ্ঞ ওয়ার্কার রয়েছেন তাদের জন্য বুলগেরিয়াতে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এছাড়াও কনস্ট্রাকশনেও প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। বুলগেরিয়ার ভিসাটি লাভের জন্য আপনাকে একটি বিশেষ পদ্ধতিতে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতে হবে, পাঠিয়ে দিতে হবে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখানে এটি প্রথম অ্যাটাস্টেড হবে। অ্যাটাস্টেডটি কমপ্লিট হওয়ার পর এটি বুলগেরিয়ার দূতাবাসে জমা পড়বে, এটি ডাবল অ্যাটাস্টেড হবে। এই পারমিট ইস্যু হওয়ার পর, এই পারমিটের হার্ড কপি বাংলাদেশে আসার পর আপনি ইন্ডিয়ার যাওয়ার জন্য একটি ইন্ডিয়ান ভিসা করবেন। বাংলাদেশ Bulgaria ইন্টারভিউ দিতে হবে। আপনি ইন্ডিয়া যেয়ে শিডিউল অনুযায়ী আপনি বুলগেরিয়ার দূতাবাসে ইন্টারভিউ প্রদান করবেন। ইন্টারভিউতে খুবই সিম্পল প্রশ্ন করা হয়, কঠিন কোনো প্রশ্ন করা হয় না। সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ দেওয়ার পরে পাসপোর্টটি দূতাবাসের ভিতরে রেখে দিবে এবং আপনি 20 থেকে 25 কর্মদিবসের মধ্যে আপনি আবার ডেলিভারি পেয়ে যাবেন। এই ডেলিভারিটি পাওয়ার পর আপনি বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Bulgaria পৌঁছাতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন।